সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, আমাদের আঞ্চলিক ভাষায় বলে জিগল গাছ। এই গাছের যে আঠাগুলো খুবই শক্ত, খুবই পিচ্ছিল, এগুলো যে কোনো কাজে ব্যবহার করা যায়। এটা খুব গ্রামের আঞ্চলিক ভাষায় প্রসিদ্ধ একটা জিগল গাছ। এই আঠাগুলো আগেকার দিনে মানুষেরা ব্যবহারিক কাজে বিভিন্ন ঠোঙ্গা তৈরি বা প্যাকেট তৈরি বা এনভেলাপে ব্যবহার করা হতো, এই জাতীয় বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। বর্তমানে এই গাছগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এগুলো অতীব প্রয়োজনীয় একটা গাছ আমরা দেখতেছি। এগুলো প্রতিনিয়ত এইভাবে গাছ থেকে এই আঠাগুলো, ওই পিচ্ছিল পদার্থগুলো বের হয়। এগুলো আমাদের অনেক প্রয়োজনীয় কাজে আমরা ব্যবহার করতে পারি। সুতরাং আপনারাও দৈনন্দিন কাজে এই গাছের আঠাগুলো ব্যবহার করে উপকৃত হতে পারেন।